কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বৃহস্পতিবার ২২ মে ২০২৫ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। প্রথমেই বলে রাখি, আমাদের দুইটা ব্যাচ চলমান আছে। একটা হচ্ছে আপনার BCS এর জন্য, 47 BCS পিলির জন্য। এটা হচ্ছে আপনার টোটাল 70 মার্কস কাভার করবে। এটা আপনাদের নিয়ারলি 4 মান্থের মতো টাইম আছে। BCS 47 প্রিলি কিন্তু পিছিয়েছে, আপনারা হয়তো জানেন অলরেডি। তো আমরা হচ্ছে ফুল জিকে, অর্থাৎ বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল, পাশাপাশি হচ্ছে ইথিক্স এবং আপনার ভূগোল, এই পুরোটা 70 মার্কসের সবচেয়ে ভালো একটা প্রিপারেশন নেওয়ার জন্য একটা ব্যাচ আমাদের শুরু হচ্ছে। গতকাল শুরু হয়েছে, এখনও ফ্রি ক্লাস, মানে ক্লাসগুলো ওপেন। সো আপনারা চাইলে ভর্তি না হয়ে ক্লাস করতে পারবেন। আরেকটা রিকোয়েস্ট ব্যাচ শুরু করেছি আমরা সিনিয়র অফিসারের ফোকাসের। এটা আপনার অলরেডি ২৫ তারিখ থেকে ক্লাস শুরু হবে। আর এটা কোর্স ফি মাত্র ১০০ টাকা। সো আশা করতেছি আপনারা খুব ভালো একটা কোর্স পাবেন। আসেন আমরা পড়ি, পরীক্ষায় আসার মতো কন্টেন্টগুলো পড়বো, যদিও আজকে কন্টেন্ট খুবই কম। দেখি আমরা নির্বাচনের মধ্যে ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত বলেছে আপনার অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান। তো এটা আমি অবশ্য আমরা সবাই জানি, গতকালকে এটা আমরা পড়ে ফেলছি। তো আজকে প্রথম আলোতে আসলো স্বাভাবিকভাবেই। এটা আমার খুব বেশি পলিটিক্যাল কথাবার্তা মনে হচ্ছে পুরো স্টেটমেন্টটা, মানে আমার মনে হচ্ছে উনি আসলে একটা গাইডলাইন দিচ্ছে গভর্নমেন্টকে। যদিও এই গভর্নমেন্টটাকে গাইডলাইন দেওয়ার মতো একটা সিচুয়েশান আসলে গভর্নমেন্টই ক্রিয়েট করছে, কারণ গভর্নমেন্টটাকে আমার কোনোভাবে হচ্ছে স্ট্রং মনে হচ্ছে না। কারণ হচ্ছে সত্যি কথা বলতে এই নিয়ারলি আপনার হচ্ছেন অনেক তো হইলো, ৭-৮ মাসের বেশি তো হইলো। এই ৮ মাসের মধ্যে আসলে একেবারে অ্যাড্রেস করার মতো অ্যাচিভমেন্ট খুবই কম, আরও কিছু করতে পারতো আর কি। ছায়াযুদ্ধে বিএনপি এবং এনসিপি, এগুলো পড়তেছি না, এগুলো যেহেতু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ না। যাই হোক, দেখেন যে পার্বত্য কৃষিতে জীববৈচিত্র্য হুমকিতে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কন্টেন্ট। সো এটা আসলে নোট করতে হবে, এটা আমি আপনার পড়ে লাভ নাই, এটা আপনারা নোট করবেন এবং হচ্ছে নোটগুলো শেয়ার করবেন। আশা করি আমরা নোট করে আমাদের গ্রুপগুলোতে দিয়ে দিব, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে অ্যাড হয়ে যাবেন আপনারা সবাই। দ্বিতীয় পেজে দেখি আমরা খলিলুর রহমান হচ্ছে আপনার একটা ইভেন্ট করেছে এবং তিনি হচ্ছে কিছু প্রশ্ন উত্তর দিয়েছে। তার মধ্যে উনি বলছে যে করিডোর নয়, মানবিক সাহায্য পৌঁছানো নিয়ে আলোচনা। দেখেন করিডোরের কাজ কি, করিডোরের কাজও সেম, মানবিক সহায়তা পৌঁছানো। তো ঘুরে ফিরে হচ্ছে আপনি একটা কথাই উলট পালট করে বলা আর কি, ঘুরে ফিরে কাজ কিন্তু সেম আর কি। তৃতীয় পেজে দেখি আমরা যে পাহাড় কাটার পরেও ৫০ কোটি টাকার জরিমানা মাফ করা হয়েছে। এটা আসলে চিন্তার বাইরে। দেখেন যে এটা কাজটা করছে তারা হচ্ছে গত গভর্নমেন্টের আমলে, এ বর্তমান যে গভর্নমেন্ট আসছে তারা কিন্তু এগুলার নিয়ে অবশ্যই হাত দেওয়া উচিত ছিল। এবং বর্তমানে পরিবেশ একজন যিনি হচ্ছেন আপনার পরিবেশ উপদেষ্টা, তিনি কিন্তু আপনার এনজিও বড় বড় একটা পরিচালক। সো ওনারা হচ্ছে সবসময় আপনার ক্লাইমেট কিংবা হচ্ছে আপনার সোশ্যাল ডেভেলপমেন্ট, এনভায়রনমেন্ট নিয়ে অনেক কথাবার্তা বলে। এখন ক্ষমতায় আছে, এখন হচ্ছে ওনারা কিছুই করতেছে না। এটা হচ্ছে বাংলাদেশের সমস্যা, কথা বেশি বলে কাজ কম করে আর কি, ঠিক আছে।
যাক, দেখেন একটা গুড নিউজ হচ্ছে গাজীপুরের ডিজিটাল ইউনিভার্সিটির নাম পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয়েছে। খুলনা বিশ্ববিদ্যালয়ের যে এক ইন্টারিম যে ভিসি ছিলেন তিনিও পদত্যাগ করেছেন। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের উপরে হামলা করেছে অটোপাসের দাবিতে শিক্ষার্থীরা। এটা আসলে একটা ক্রাইম, লিটারেলি এটা একটা ক্রাইম এবং এগুলোকে প্রশ্রয় দেওয়া তো যাবেই না, এগুলোকে পানিশ করতে হবে সবাইকে ধরে ধরে। শ্রম উপদেষ্টা বলেছেন পোশাক শ্রমিকদের বেতন না দিলে মালিকদের জেল দিতে হবে। এখন কথা হচ্ছে আসলে এগুলো ইমপ্লিমেন্ট করা পসিবল কিনা সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যাপার আর কি। অষ্টম সংশোধনী রায় কি হাইকোর্টের বিকেন্দ্রীকরণের বাধা? তো আপনারা হচ্ছেন এটা পড়বেন। এটা অষ্টম সংশোধনী হচ্ছে এরশাদের আমল হয় 1988 সালে, আপনারা জানেন। এবং হচ্ছে এখানে মোটামুটি আপনি পড়তে পারেন, ভালো একটা নলেজ পাবেন। এবার ৮টা অস্থায়ী কোরবানির পশুর হাট বসছে। আর এই ষষ্ঠ পেজে তেমন কিছু নয়। দেখেন বকেয়া মজুরি, ঈদের উৎসব ভাতা পরিশোধের দাবি, যেখানে যেখানে ভাই গরিব মানুষের টাকা আটকে আছে তাদের দেওয়া উচিত। প্যারাবন উজাড় করে নতুন জেটি করা হচ্ছে, এটা যদিও গত গভর্নমেন্টের আমলে শুরু হয়েছে। দেখেন তো দেখেন যে ২০ একরের প্যারাবন হাজারো বাইন গাছ কেটে ফেলা হয়েছে। এতে প্রায় দেখেন পাখি, কাঁকড়া, কাছিম, সাপ, মাছ সহ ২৬ প্রজাতির প্রাণীর আবাসস্থল ধ্বংস হয়ে যাচ্ছে বা হয়ে গেছে অলরেডি। পুরাতন একটি জেটি সচল থাকার পরে নতুন জেটি তৈরির নামে হচ্ছে ২০ একরের প্যারাবনে অন্তত ১৫ থেকে ১৮ হাজার বাইন গাছ কেটে ফেলা হয়েছে। মানে এটা কলিজায় লাগে না, আমার খুবই কষ্ট লাগে এগুলো দেখলে আসলে। মানে চিন্তা করেন একটা বিশাল বড় একটা বনের মতো এলাকাকে আপনি পুরো একদম নিশ্চিহ্ন করে দিচ্ছেন। আইএমএফ ঋণ ছাড়ার পরের পথটা কত জটিল দেখেন। আইএমএফ ঋণ নিয়ে ভাই প্রচুর পড়াশোনা আছে আপনাদের, এবং হচ্ছে যে কোনো বই আছে, এটা পড়লে পড়তে পারেন, স্কিপ করলে করতে পারেন। যেখানে জাপসরি, তারা, গিরাই এবং শালমারা সন্ধান মিলে যেভাবে এগুলো নদীর নাম, তাহলে এগুলো চলে আসতে হবে, এগুলো হচ্ছে নদীর নাম। তার মধ্যে হচ্ছে আপনার এগুলো খুব একটা পড়া লাগবে না, পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তাও আমরা দেখি যে জাপসরি হচ্ছে আপনার রংপুরে অবস্থিত, এছাড়া হচ্ছে শালমারাও হচ্ছে রংপুরে। দেখেন হাতির আক্রমণে দুজনের মৃত্যুর পর সাতগ্রামে আতঙ্ক। হাতিগুলো আসলে আমরা আসলে হাতির আবাসস্থল ধ্বংস করে ফেলছি, খাবার নাই, ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, হাতি হচ্ছে এখন স্বাভাবিকভাবে হচ্ছে হাতির কারণে হচ্ছে মৃত্যু বাড়ছে আর কি। প্রায় 1.2% হিসেবে, মানে পুরো বাংলাদেশের যত হিসাব আছে তার 1.2% হিসাবে পুরো ব্যাংক ঋণের 75% আছে। তাহলে বোঝেন মানুষ কীভাবে লোন নিচ্ছে ওই মানুষগুলা। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, আতঙ্কে ভুগছেন ব্যবসায়ীরা। এটা আসলে মানে আসলে আপনি চিন্তা ভাবনা করে দেখেন পুরো বাংলাদেশে কিন্তু ব্যবসা প্রচুর লেভেলে ফল করছে এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী খুব একটা স্টেপ নিতে পারতেছে না এবং প্রচুর ভিডিও ভাইরাল হচ্ছে এবং এটা কিন্তু হচ্ছে মানুষের কনফিডেন্স আরও লো করছে। দেখেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী যুদ্ধবিরতির আপনার পথ রেখা দিবে মস্কো, এখানে তেমন কিছু নাই। যুক্তরাষ্ট্র নিয়ে আসছে গোল্ডেন ডোম। গোল্ডেন ডোমটা হচ্ছে আপনার এটা স্পেস বেসড কিছু হচ্ছে আপনার স্যাটেলাইট থাকবে, তারা যুক্তরাষ্ট্রকে হচ্ছে মিসাইল থেকে প্রোটেকশন দিবে। এটা আর একটু পরে হয়তো আপনার ডিটেলস পাবেন।
রাশিয়ার সঙ্গে কৌশলগত চুক্তি অনুমোদন হচ্ছে ইরানের, প্রায় ২০ বছর একটা কৌশলগত অংশীদারিত্ব চুক্তি করেছে ইরান। আবার হচ্ছে সামনে এই চুক্তির পরে হয়তো ইউএসের সাথে একটা চুক্তি করতে যাচ্ছে ইরান, এবং সেখানে ইউএসের অনেকগুলো কোম্পানিকে ব্যবসা করার অনুমতি দিবে আর কি। পার্বত্য কৃষিতে জীববৈচিত্র্য হুমকিতে এটা নোট করতে হবে আপনাদেরকে। আমার মনে হচ্ছে এটা 46 রিটার্নে চলে আসতে পারে। আর তেমন কিছু নয়। দেখেন আজকে পত্রিকার রিভিউ একদম ছোট, কারণ কন্টেন্ট তেমন নাই। আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কন্টেন্ট হচ্ছে আপনার বুকার। বুকার জিতে ইতিহাস গড়লেন ভারতের লেখক বানু মুশতাক। ওনার বইয়ের নাম হচ্ছে heart lamp, heart lamp Banu Mushtaq. তো আশা করি এটা মনে থাকবে আপনাদের। আর গাজা তো আপনারা জানেন, সবাই গাজার জন্য দোয়া করা ছাড়া কোনো উপায় নাই। কারণ হচ্ছে বর্তমানে যে দেশগুলো, বিশাল বিশাল দেশগুলো, তারা আসলে সবাই চোখ বন্ধ করে আছে। সবাই সবার জন্য আসলে তাদের জন্য দোয়া করবেন, তাদের জীবনটা যাতে আরও ভালো হয়ে যায়। আর প্রতিবাদ কন্টিনিউ রাখতে হবে আমাদের। যাই হোক, এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।